বন্যা পরিস্থিতি মালদা জেলায়। মালদা জেলার manikchak এবং ভূতনির বেশ কিছু এলাকা জলমগ্ন। manikchak এবং ভূতনির বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো manikchak ব্লক ভবনে। বর্তমানে বন্যা পরিস্থিতি নিয়ে পর্যাপ্ত আলোচনা করা হয় এই বৈঠকের মধ্য দিয়ে। কোথায় কি সমস্যা রয়েছে তা নথিভুক্ত করা হয়, পাশাপাশি বিস্তারিত আলোচনা করা হয়। বিভিন্ন জায়গার সমস্যাগুলি সমাধান করার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনিক আধিকারিকদের। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন মালদা জেলা সমাহর্তা নিতিন সিংহানিয়া, বিধায়ক সাবিত্রী মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
আজকে বলে না, প্রতি আট দিন দশ দিন পর পর জেলা সমাহর্তা মিটিং করেন। যেহেতু ভূতনি ভূতনির বন্যা নিয়ে আজকেও প্রায় মিটিং ছিল। আজকে উনি খোঁজ খবর নিলেন কি ইলেকট্রিসিটি ঠিক আছে কিনা, পানীয় জল লোক পাচ্ছে কিনা, রাস্তাঘাট কী করা দরকার, স্কুলগুলো কীভাবে খোলা দরকার, এগুলোকে আবার হোয়াইট ওয়াশ করা দরকার, এবং গরুর খাবার ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা, মানুষের খাবার পৌঁছাচ্ছে কিনা, সব নিয়ে একটা ডিসকাশন করেছে। ফলে আমরা ভূতনির পাশে আমাদের সমস্ত জেলা প্রশাসন সবসময় একসাথে কাজ করছে। তাছাড়া আমাদের যারা জনপ্রতিনিধিত্ব করছেন, যারা পঞ্চায়েত লেভেল, জেলা পরিষদ লেভেল বা পঞ্চায়েত সমিতি লেভেল, তারা সকলেই অ্যাক্টিভ রোল প্লে করেছে। এবার এটা বলার নাই যে কেউ কাজ করেনি, সেটা সবাই খেটেছে, মানুষের পাশে সবাই দাঁড়িয়ে। আজকে এখন আমি ঘুরতে যাচ্ছি, গিয়ে চোখের কথা শুনবো মানুষের কাছে। দীর্ঘদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম, আজকে যাচ্ছি, দেখে এসে যদি কোনো কিছু বলার থাকে আবার মিটিং ডাকা হবে।